অশান্তিতে ভরা এ দেশ, কোথায় শান্তির কাফেলা? লেখাপড়া শিখে রে ভাই, চাকরি পাই কই এলা? অশান্তিতে ভরা এ দেশ, কোথায় শান্তির কাফেলা? বিচার আচার নাহি রে দেশে, কোথায় যাই এলা? অফিস আদালত আর কোর্ট কাছারি, ঘুষেতে না হইছে গো জারি। সত্য বিচার চাইতে গেলে গলা ধরে দেয় ওরা ধাক্কা। লেখাপড়া শিখে রে ভাই, চাকরি পাই কই এলা?
কে রে বাবা চেংটু, এ বাবা চেংটু, বই খাতা নিয়ে তুই কন্ডে যাবা নাকছিস? আব্বা গো, বই খাতা নিয়ে মুই স্কুলত যাবা নাকছং, মোর খাতা কেনার টেকা নাই, কলম কেনার টেকা নাই, 50 খান টেকা দেও তো, মুই খাতা কলম কিনিয়ে স্কুলের মধ্যে যাং। কে রে বাবা, তুই স্কুলের মধ্যে যায় কি করবু? লেখাপড়া শিখিয়ে কি করবু? তোর কি চাকরি হবে? তুই কি জজ হবু নাকি তুই উকিল হবু? এই শালি মন্দির বেটা, বই খাতা বাড়ির মধ্যে থুই আসিয়ে মোর সাথে ওয়া গাড়িবে ধর। দুই বাপ বেটা সারাদিন কাম করমো, তুইও 500 টাকা পাবু, মুইও 500 টাকা পাম, 1000 টাকা হলে আমার সংসার দিব্যি চলবে। তুই যে লেখাপড়া শিখবে চাবান আছিস, লেখাপড়া শিখিয়ে কি এত চাকরি হবে? এই শালি মন্দির বেটা, মেজাজটা গরম করিয়া দিস না, বই খাতা কিন্তু তোর টানিয়া ছিড়িম। তাড়াতাড়ি বই খাতা বাড়ির মধ্যে থুই আসিয়ে মোর সাথে ওয়া গাড়িবে ধর।
ছাওয়াটার সাথে তোমরা খেটার মাটার শুরু করিয়ে দিছেন কে? ছাওয়াটা লেখাপড়া শিখবে চায় শিখুক, না হে চাকরি না হোক, উয়ের নামটা তো লেখা শিখবে। তোমরা লেখাপড়ার মর্যাদাটা কি বোঝেন? তোমরা লেখাপড়ার মর্মটা কি বোঝেন? তোমরা যেমন মুরুক্ষ, ছাওয়াটা শিখবে চাবান কেন মুরুক্ষ? তোমার বংশের মধ্যে তো শিক্ষিত নাই।
আইলো এলা চাপা ডাংরির বেটি, এই চাপা ডাংরির বেটি, নাহে মুই লেখাপড়া শেখং নাই, মোর বংশের মধ্যে মুরুক্ষ। এই লেখাপড়া শিখিয়ে কয়জন চাকরি পাইছে রে? এই শালি মন্দির বেটি, মেজাজটা গরম করিয়ে দেস না, কোমরের বাড়ির মধ্যে এমন গুড়ি গুড়েম, একে গুড়ি তোর কোমরের হাড্ডি ভাঙিয়ে ফেলায়। এই শালি মন্দির বেটি, চাপাখান মারাইস নে, তোর বেটাক ক যে তাড়াতাড়ি আসিয়ে মোর সাথে ওয়া গাড়িবে ধরুক, দুই বাপ বেটা ওয়া গাড়িমো, হ্যাঁ, দিন গেলে 500 500 1000 টাকা পামো, সংসার আমার দিব্যি চলবে। লেখাপড়া করিয়ে অযথা টেহাগুলিয়ে ধ্বংস করিয়ে কি হবে? তোর বেটাক কয়া দে আজ থেকে লেখাপড়া বন্ধ।
ওই যে কথায় আছে না যে মুরুক্ষের ঘরে অশেষ দোষ, এ জারুয়ে গোলাম, তুই যে মুরুক্ষ, হ্যাঁ, তোর নামটা আজ পর্যন্ত লেখা শিখিস নাই, বেটাটাক বানবা চাসিস মুরুক্ষ।
এ জারুয়ে গোলাম, মোর বেটা লেখাপড়া করবে, চাকরি নাই না হোক, ওই তো পেপার খান পড়বে রে বাবে।
শালি মন্দির বেটি, মেজাজটা গরম করিয়ে দেস নে। তুই এমএ পাস করিয়ে কি বালখান ছিঁচছিস? আজ পর্যন্ত তোর কোনো চাকরি হয় নাই, যেটে দরখাস্ত দেস সেটে টাকা দরকার। এই শালি মন্দিরের বেটি, তোর বাপ মাই তোক চাকরি নিয়ে দিবার পায় নাই কে? টেকা নাগে নাকি? সেই জন্য মোর সাথে তোক বিয়ে দিয়েছে। আর এডে কোনা আসিয়ে মাথাখান গরম করিয়ে দিবে নাচিস। এই তো কয়া দে নাই, তোর বেটাক কয়া দে, বই খাতা বাড়ির মধ্যে থুয়ে আসিয়ে মোর সাথে ওয়া গাড়িবে ধরুক, লেখাপড়ার দরকার নাই।
হ্যাঁ, তোর কথা শুনিয়ে মোর ছাওয়াটাক মুই মূর্খ বানাং। এ বাবা, বই খাতা নিয়ে তুই স্কুলের মধ্যে যা তো, উইয়ের টাকা দরকার নাই, মুই দরকার হলে ভিক্ষে করিয়ে তোক মুই লেখাপড়া শিখেম, তবু এই জারুয়ে গোলামের 1 টাকা মুই নিয়ে তোক মুই লেখাপড়া শিখপেন ন। দরকার হলে মাইনষের বাড়ি বাড়ি কাম করিয়ে, মাইনষের বাড়ির মধ্যে বাড়া নিয়ে তোক মুই লেখাপড়া শিখেম।
এই শালি মন্দির বেটি, তুই এমএ পাস করিয়ে আসিয়ে মোর বাড়ির মধ্যে গোবর ফেলাইয়া খাবা নাচিস, আরো ফির তোর বেটাক লেখাপড়া শিখিয়ে তোর বেটাক কি চাকরি নিয়ে দিবের পাবু? অযথা তোর বেটার পেছনের মধ্যে লেখাপড়া করিয়া টেহাগুলো মুই ধ্বংস করিয়া পাবার ন। তুই তোর বেটাক ক, বই খাতা বাড়ির মধ্যে থুয়ে আসিয়ে মোর সাথে ওয়া গাড়িবে ধরুক।